আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে SSC পরীক্ষার OMR sheet এবং মূল খাতার যে তোমাদের ওএমআরটা আছে সেইটা আসলে সঠিকভাবে কিভাবে পূরণ করতে হয়। তো প্রতি বছরই কিন্তু ভুলভাল দাগানোর কারণে অনেকেরই কিন্তু প্রশ্নপত্র বাতিল হয়, রেজাল্ট আসে না। তো এইরকম প্রবলেম জানি তোমাদের ফেস না করতে হয়, এর জন্য আমি তোমাদেরকে প্রপার ওয়েটা একদম শিখাই দিব। তো দেখো, তোমাদের যে পরীক্ষা শুরুতে কিন্তু তোমাদের এইটা হচ্ছে এমসিকিউ এর ওএমআর আর এইটা হচ্ছে রিটেন পরীক্ষার ওএমআর, মূল খাতা আর কি। তো দুইটা কিন্তু একসাথে তোমাদেরকে দেওয়া হবে, কিন্তু পরীক্ষা হবে এমসিকিউ আগে। 5 মিনিট আগে তোমাকে সময় দেওয়া হবে, সেই 5 মিনিটে এমসিকিউ এবং রিটেন কিন্তু তোমরা কমপ্লিট করতে হবে। এরপরে এমসিকিউ শুরু করতে হবে সবার প্রথমে। 30 মিনিট হয়ে গেলে এমসিকিউ নেওয়া হবে, এরপরে কিন্তু রিটেন শুরু। তো দেখো ঠিক এইরকম, এইটাই একদম বোর্ডের ওএমআর, একদম অরিজিনাল আসলটা। তো কিভাবে এটা তোমরা প্রথম থেকে একদম নির্ভুলভাবে দাগাইতে পারো দেখো। প্রথমে দেখো এইখানে 2024 তোমরা 25 লিখবা। এইখানে দেখো রোল নাম্বারটা আছে, যার যার রোল নাম্বার এইখানে খুব সুন্দর মতো লেখার পরে এই বরাবর দেখো এই যে 3 দিলাম, 3 বরাবর এইখানে এই যে 3, একদম প্রপারভাবে পুরা বৃত্তটা ভরাট করবা। তো প্রত্যেকটা একইভাবে, আমি সবগুলা করব না, আমি জাস্ট একটা দেখাই দিলাম। চারপাশ যেন বৃত্তটা ভরাট হয় এমনভাবে তোমরা দাগাবা। আর অবশ্যই উপরে এটা লিখবা, ওই বরাবর যে সংখ্যা আছে ওই সংখ্যা কিন্তু এইভাবে তোমরা পূরণ করবা। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেট কোড, তোমাদের যে এমসিকিউ, তোমরা জানো যে এমসিকিউ এর 4টা সেট হয়, ক খ গ এবং ঘ। তো যার যার যে সেট থাকবে প্রশ্নের উপরে এরকম এক জায়গাতে বড় করে লেখা থাকবে ক খ গ ঘ, ওইটা এখানে লিখবা এবং ওই বরাবর এখানে ভরাট করবা। এটা যেহেতু ক, প্রথমে ক ছিল, ক ভরাট করা হয়েছে। এরপরে দেখো কক্ষ প্রত্যবেক্ষকের বেক্ষকের স্বাক্ষর, এ মানে তোমার রুমে যে গার্ড দিবে সেই স্যার বা ম্যাডামের সিগনেচার এখানে থাকবে, এখানে তোমার করার কিছু নাই। তারিখটা তোমরা দিতে পারো, যেদিন যে পরীক্ষা হবে ওই তারিখটা দিবা, এবং যে বিষয়ের পরীক্ষা হবে, যেমন এইখানে হয়েছে তোমার বাংলা দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, যার যে সাবজেক্টের পরীক্ষা ওই পত্রটা কিন্তু এখানে লিখবা। এরপরে দেখো, এরপরে আছে বিষয় কোড। তোমরা জানো প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা বিষয় কোড হয়। বাংলার যে বিষয় কোড প্রশ্নের উপরে লেখা থাকবে ওই বিষয় কোড লিখবা, সেই বরাবর নিচে বৃত্ত ভরাট করবা। তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, প্রথমে লিখে ওই বরাবর নিচে সুন্দর করে মাথা ঠান্ডা করে রেজিস্ট্রেশন নাম্বারটা এইভাবে পূরণ করবা। এবং এই বৃত্ত ভরাট করতে গেলে কারো যদি কোথাও সমস্যা হয়, যদি একটার জায়গায় আর একটা দাগাও, তোমরা নিজের থেকে কোনো কোনো কিছু করতে যাবা না নিজের থেকে। ক্লাসে যে স্যার ম্যাডাম থাকবে তাদের সাহায্য নিবা, তাদের ডাক দিবা, তাদের ইয়া যেটা আছে তারা সেটা করবে তাদের জায়গা থেকে, তোমার কিচ্ছু করার দরকার নাই, এক্সট্রা কোনো কাজ করতে যাবা না। তো এইভাবে তোমরা দেখো এরপরে এই সব কাজ শেষের পরে নির্দিষ্ট সময় মতো তোমরা প্রশ্নগুলো লেখা শুরু করবা। দেখো এখানে 1 থেকে একদম কত 50 পর্যন্ত আছে, তো 50টা তো আর প্রশ্ন থাকবে না, তোমাদের সর্বোচ্চ 30টা থাকবে। তো এইখান থেকে যার যেটা উত্তর এইভাবে করতে করতে তোমরা 30 পর্যন্ত যাবা, এই নিচেরগুলো কিন্তু কোনো কাজে লাগবে না। তো এইভাবে তোমরা প্রথমে এমসিকিউ শেষ করলা। এরপরে দেখো রিটেন খাতা, এটা হচ্ছে রিটেন খাতা। দেখো এখানে 2000, এখানে তুমি 25 লিখবা। এরপর SSC তে বৃত্ত ভরাট করবা, উপর দিয়ে রোল নাম্বার লিখবা, তার নিচ বরাবর বৃত্তগুলা ভরাট করবা, রেজিস্ট্রেশন নাম্বার লিখবা, বৃত্ত ভরাট করবা, বিষয় কোড এমসিকিউ এর মতো এখানেও বিষয় কোড ভরাট করবা, অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা অর্থাৎ লুজ পেপার তুমি কতগুলা নিছো, যদি একটা নেও 0 দিবা প্রথমে, তারপরে 1 দিবা, ওই বরাবর ভরাট করবা, 5টা নিলে 0 5 ওই বরাবর ভরাট করবা। কক্ষ এটা তো এর আগে বললাম এমসিকিউ তে যেরকম যে স্যার বা ম্যাডাম গার্ড থাকবে উনি স্বাক্ষর দিবে, তারিখ তুমি দিতে পারো এবং বিষয়পত্রের নামও তুমি এখানে লিখবা। তো এইটুকুতে দেখো, এইটুকুতে তোমাদের কাজ, নিচের টুকুতে কোনো কাজ নাই। এখানে লিখেই দিছে যে পরীক্ষক বা পরীক্ষকের অংশ, এইখানে তোমার কোনো কাজ করতে হবে না। এই দেখো লেখা আছে এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না। সিম্পলি তোমার কাজ এখানে শেষ। এখানে যদি তুমি সব ঠিকঠাক করে থাকো এখানে তোমার আর কোনো কাজ নাই। এরপরে তুমি কি করবা, এক পৃষ্ঠা উল্টাইলে তুমি দেখতে পারবা এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, তোমার এখানে প্রশ্নের মধ্যে লেখা আছে যে এই স্থান হতে লেখা আরম্ভ করতে হবে, অর্থাৎ এইখান থেকে তুমি মার্জিন টেনে একদম লেখা শুরু করবা, ঠিক আছে? এবং অবশ্যই আমি আবারও বলতেছি, কেউ যদি কোথাও এইখানে ভুল করে থাকো তোমাদের নিজেদের কিছু করার দরকার নাই, যে টিচার বা ম্যাডাম তোমাদের গার্ড দিবে তাদের তোমরা শরণাপন্ন হবা, তাদের জায়গা থেকে যা করা দরকার সেটাই তারা করবে। তো এইভাবে মাথা ঠান্ডা রেখে কোনো তাড়াহুড়া না করে একদম সুন্দর মতো তোমরা কিন্তু এই কাজগুলা করবা। খুবই সেন্সিটিভ ব্যাপার এটা, যতই কষ্ট না করো না কেন এখানে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে কিন্তু আলটিমেটলি তোমার রেজাল্টটা আসবে না। এই জন্য সেট কোডটা খুব ভালো মতো দাগাবা এবং রোল রেজিস্ট্রেশন এগুলা খুব ভালো মতো দাগাবা। আর একটা কথা মনে রাখবা, উপরে যে তোমরা নাম্বারটা লেখো ওই নাম্বারটা কিন্তু আসলে কোনো ফ্যাক্ট না, বৃত্ত যেটা ভরাট করো তুমি ওইটাই ফ্যাক্ট। কারণ কম্পিউটারে এইগুলার যে দেখা হবে, কম্পিউটার কিন্তু ওই উপরে লেখা পড়তে পারে না, তারা ওই নিচের ভরাটগুলা পড়তে পারে, ঠিক আছে? তো এই জন্য বৃত্তগুলা ভালো মতো ভরাট হয় কিনা এইদিকে তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো। সবার জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।